প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলা বিষয়ের আবহমান কবিতা থেকে সাজেশন দেব। কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। প্রশ্ন লিখবে, পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, হারাই না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। পংক্তিটির মধ্য দিয়ে কবি কোন জীবন সত্যকে তুলে ধরেছেন? পরের প্রশ্ন, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে? পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে। কে কেন ঘাসের গন্ধ মাখে?
Three have been done.
ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আসা, এ কথা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এবার চলে এসো 5 নম্বরের প্রশ্নে। কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন, আবহমান কবিতার মূল ভাবনাটি নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে। প্রশ্ন হবে, এই মাটি হাওয়াকে আবার ভালোবাসার কারণ কি? শেষ প্রশ্ন, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। কি ফুরোয় না বলে কবি মনে করেছেন? নোটে গাছটা মুড়োয় না বলতে কবি কি বুঝিয়েছেন? এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে দেখো। আশা করি তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো আর ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.